আচ্ছা, আমি একটু চা করে নিয়ে আসি, সকাল থেকে তো বোধহয় তোমাদের চাও খাওয়া হয়নি।
জল খাবারটাই তো বানাচ্ছিলাম রে।
আচ্ছা, বড়দা ভাই কোথায় গেল গো?
ও, ওকে একটু বাজারে পাঠিয়েছি রে। আমরা এতগুলো মানুষ হঠাৎ করে চলে এলাম, বাজার হাট তো লাগবে।
আরে এইসবের কি দরকার, আমি ব্যবস্থা করে নিতাম।
তুমি আর কত করবে বাবা, তোমাদের নতুন বিয়ে হয়েছে, এখন কি তোমার এসব সামলানোর সময়?
এইসব এইসব আপনি কি বলছেন? তেঁতুল পাতাকে আমি আমি নিজের পরিবারই ভাবি। দেখুন, খুব খুব ছোট বয়সে আমার বাবা শহীদ হয়েছিলেন, আমার আমার মা থেকেও মা নেই। রোজ রাতে কাজ থেকে ফেরার পথে আমি মায়ের সাথে দেখা করে আসি। আপনারা যদি আমার বাড়িতে থাকেন, আপনাদের জন্যে যদি আমি আর কি কিছু করতে পারি তাহলে আমরা খুব খুশি হব, আমরাও পরিবারের ভালোবাসাটা পাবো। প্লিজ।
এসব আমার ভুল জানো তো বাবা, সব আমার ভুল, আমার দোষ, আমার লোভের জন্যে আজকে এত বড় একটা সর্বনাশ হলো, সব আমার ভুল।
জেঠু, এমন করে কেন বলছো? তুমি যেটা করেছো একদম ঠিক করেছো, কোনো অন্যায় তুমি করোনি। তোমার একটা ব্যবসা আছে, তুমি তো তুমি তো চাইবেই যে তোমার ব্যবসাটা যাতে বাড়ে, তাতে উন্নতি হয়, সেটা চাওয়াটা তো কোনো ভুল না। তুমি যা করেছো একদম ঠিক করেছো। এই যে এই যে এখন তুমি আহমেদাবাদ যাও, ফুলিয়া যাও, ওখান থেকে কটন নিয়ে আসো, শাড়ি তৈরি করো, আধুনিক ডিজাইন বসাও, সেটা তো খুব ভালো কথা।
She is right, she is absolutely right. সত্যি তো ব্যবসায় মডার্নাইজেশন, ইনোভেশন এটা তো দরকার, না হলে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়। সেটা করার জন্যে তুমি যা করেছো, ভুলটা সেটা নয়, ভুলটা যেটা হয়েছে সেটা না দেখে শুনে হটকারিতায় সই করে দেওয়াটা।
আমি সই করতে চাইনি নিজে, বিশ্বাস করো, আমি সই করতে চাইনি বাবা। আমি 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 আমার ঝিল্লিমা সাবধান করেছিল যে কিছুতে সই করবে না, সে আমি সই করতে চাইনি। আমি বললাম, তোর কথা বললাম, আমি তোর কথা বললাম, বললাম যে আমার ভাইপো আছে, আমি তাকে দেখিয়ে তারপর যা সই করার করবো। শুনলো না, এত তাড়াহুড়ো করছিল, তাই বললাম যে আমার ছেলে মেয়েগুলো বাইরে রয়েছে, অন্তত তাদের দেখিয়ে সইটা করি। শুনলো না, কথা শুনলো না। এখন তাড়াহুড়ো করতে লাগলো, আমার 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 মাথাটা এমন গোলমাল করে দিল সে।
আসলে আজকের দিনটা এই ডিলের জন্য খুব শুভ। আপনি নাই মানতে পারেন, কিন্তু আমি এগুলো একটু মানি।
অ্যাকচুয়ালি আমার কোম্পানি কিছু ব্র্যান্ড নিউ শোয়ে নাম দেবে, আর এইসব কাগজপত্র খুবই কনফিডেন্সিয়াল। আমি এই কাগজপত্র আমার কোম্পানির লোককেও দেখাইনি, সেক্ষেত্রে বাইরের লোকদের দেখানোটা, আপনি চাইলে আপনি ভালো করে পড়ে নিন না, আমার কোনো অসুবিধে নেই।
আমাকে ঠকিয়ে ভুল বুঝিয়ে সইটা করিয়ে।
তাহলে ভাবো, তাহলে ভাবো কি সাংঘাতিক মেয়ে।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।